অবসরের ঘোষণা দিলেন সাকিব। টেস্ট ও টি-20 ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। ভারতের বিপক্ষে কানপুর টেস্টে মাঠে নামার আগে আজ বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে দুই ফরম্যাটের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন টাইগার এই অলরাউন্ডার। কেরিয়ারের শেষের ইঙ্গিতটা দিয়ে রেখেছিলেন অনেকদিন আগেই। গেল বছরের নভেম্বরে ভারতের মাঠে ওয়ানডে বিশ্বকাপ খেলতে যাওয়ার আগেই সাকিব বলেছিলেন খুব শীঘ্রই কেরিয়ার শেষ করতে চান। এবার কানপুর টেস্টের আগেই সেই ঘোষণা চলে এলো। কানপুরে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগে বাংলাদেশের তারকা এই অলরাউন্ডার জানালেন, টি-20তে নিজের শেষ ম্যাচটা এরই মাঝে খেলে ফেলেছেন তিনি। ক্রিকেটের বিদায় তিনি নেবেন ঘরের মাটি থেকেই। অক্টোবরে দক্ষিণ আফ্রিকা সিরিজে শেষবারে বাংলাদেশের হয়ে সাদা পোশাকে দেখা যাবে সাকিব আল হাসানকে। অবসরের কথা জানিয়ে সাকিব প্রেস কনফারেন্সে বলেন, আমার মনে হয় টি-20তে আমি আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি। মিরপুর টেস্ট দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে পারলে সেটি হবে আমার শেষ টেস্ট। অর্থ টি-20 বিশ্বকাপে সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটাই ছিল ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে সাকিব আল হাসানের শেষ ম্যাচ। ক্যারিয়ার অঞ্চলে নার্ভাস ভ্যালি স্টেডিয়ামে বিদায় নিলেন দেশের অন্যতম সেরা এই তারকা। শেষ ম্যাচটার পারফরমেন্স সাকিব ভুলে যেতে চাইবেন প্রবলভাবে। ব্যাট হাতে প্রথম বলে আউট আর বল হাতে 19 রান দিয়েছিলেন 0 উইকেট। সাকিবের টি-20 অভিষেক হয়েছিল 2006 সালে জিম্বাবুয়ের বিপক্ষে খুলনা শেখ আবু নাসের স্টেডিয়ামে। ব্যাট হাতে 26 রান আর বল হাতে 1 রান নিয়ে বাংলাদেশের জয়ী সাক্ষী ছিলেন সাকিব। দেশের মাটিতে প্রথম টি-20 ম্যাচই ছিলেন তিনি। এরপর প্রতিনিধিত্ব করেছেন টানা 9 বিশ্বকাপে। সাকিব টেস্টে অভিষেক হয়েছিল 2007 সালে ভারতের সিরিজে চট্টগ্রাম টেস্টে। ভারতের বিপক্ষে বাংলাদেশ সেই ম্যাচ ড্র করেছিল। সাকিব কেবল এক ইনিংসে ব্যাট এবং বল করার সুযোগ পেয়েছিলেন সেবারে। ব্যাট হাতে করেছিলেন 27 রান, বল হাতে ছিলেন 0 উইকেট। দীর্ঘ 17 বছর পর দেশের বাইরে নিজের শেষ টেস্টটাও সে ভারতের বিপক্ষেই খেলবেন সাকিব। দেড় যুগের লম্বা কেরিয়ারে টি-20 ফরম্যাটে 129 ম্যাচে 2551 রান করেছেন সাকিব। 121-এর বেশি স্ট্রাইক রেট আর 23.18 গড় বাংলাদেশের সাপেক্ষে তাকে রাখবে উপরের দিকে। বল হাতে এই ফরম্যাটে পুরো বিশ্বকে অনেকদিনই ছিলেন শীর্ষ উইকেট শিকারে। শেষ পর্যন্ত থেমেছেন 149 উইকেটে। প্রায় প্রতি 21 রানে একটা করে উইকেট পেয়েছেন তিনি। বাংলাদেশের পক্ষে টি-20তে সর্বোচ্চ রান 2551 ও উইকেট 149টির মালিক তিনি। সাদা পোশাকের সাকিব এখনও পর্যন্ত 70 টেস্ট খেলেছেন। ম্যাচ হাতে 38.33 গড়ে রয়েছেন 4600 রান। সেঞ্চুরি করেছেন 5টি, অর্ধশতক 31টি। বাংলাদেশের হয়ে টেস্টে তৃতীয় সর্বোচ্চ রান সাকিবের। বল হাতে নিয়েছেন 242 উইকেট। তিনি অন্য দুই সংস্করণের মতন টেস্টেও দেশের সর্বোচ্চ উইকেট শিকার।